Breaking news, breaking news, breaking news. 2022 সালে ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের বাংলা জাতীয় ভাষার যে সাবজেক্টটির পরীক্ষা স্থগিত হয়েছিল সেই পরীক্ষার রুটিন প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। আর 26শে জুন 2024 রুটিনটি প্রকাশ করেছে। আমরা রুটিনটি একটু দেখে নিই। তো তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়েছে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এই স্থগিত পরীক্ষা ছিল 25/6/2024 মঙ্গলবার। এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 27শে জুলাই 2024 শনিবার। তো এই ছিল তোমাদের বাংলা জাতীয় ভাষা এই সাবজেক্টের তোমাদের সংশোধিত রুটিন। তোমরা যারা এই চ্যানেলটিতে এখনও নতুন দর্শক হয়েছে অবশ্যই অবশ্যই শিক্ষামূলক আপডেট পেতে এবং তোমাদের পরীক্ষার শর্টকাট এবং ফাইনাল সাজেশন পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো এই ছিল তোমাদের পরীক্ষার রুটিন। তোমাদের পরীক্ষা অর্থাৎ বাংলা জাতীয় ভাষা এবং বাংলা জাতীয় ভাষা বিকল্প এই দুটি পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 27শে জুলাই 2024 শনিবার। তো এই ছিল তোমাদের বাংলা সাবজেক্টের সংশোধিত পরীক্ষার রুটিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।